অবশেষে আমাদের সুন্দরবন যাত্রার শুরুয়াত। তো ভোর 3:30-এর সময় এই যে সকলে রেডি হচ্ছে, ছেলে মেয়ে ওই যে উঠে পড়েছে, স্নান করা হয়ে গেছে, তোমার দিদিভাই স্নান টান করে এই যে রেডি হচ্ছে। তো এবার আমরা বেরিয়ে যাব স্টেশনের উদ্দেশ্যে। তো তাড়াতাড়ি করো, রেডি হও ম্যাডাম।
হয়ে গেছি তো ভোরবেলা
ট্রেনটা মিস করলে কিন্তু আমাদের ট্রিপটাই পুরো ক্যান্সেল হয়ে যাবে।
অশুভ কথা বলো না, শুভ শুভ কথা বলো। এক জায়গায় যাচ্ছি তো রেডি হয়ে গেছি, চলো আর দেরি করে লাভ নেই।
তো এই যে দেখো বন্ধুরা, চলে এসেছি সমুদ্রগড় স্টেশন। কি ঘুম ভেঙেছে? তো ট্রেনের জন্য অপেক্ষা করছি আমরা সবাই। তো কোথায় যাচ্ছ সব? হ্যাঁ, সুন্দরবন। আচ্ছা ঠিক আছে। এই যে শুরু হয়ে গেছে সব বার্গেনিং এর কথা।
তো বন্ধুরা, এই যে সুন্দরবন যাত্রা শুরু হয়ে গেল। তো আমাদের সমুদ্রগড় স্টেশন থেকে আমরা উঠে পড়লাম ট্রেনে, আর ভোরবেলায় ট্রেন ছিল। তো সবাই মিলে কারা কারা এসেছি সবটাই তো তোমাদের সঙ্গে ইতিমধ্যেই শেয়ার করে দিয়েছে তোমাদের দাদাভাই। তো দেখো ভোরবেলায় এখনও ভালো আলো ফোটেনি, তো ভোরবেলায় যাত্রাটা শুরু করলাম তোমাদের সবাইকে নিয়ে। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, কোথায় গেছি, কি কি করেছি, সবটাই শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আশা করি ভিডিওটা ভীষণ ভালো লাগবে, আর সত্যি বলছি খুব ভালো লাগবে। দেখো তো ট্রেনে উঠে আমার একটু ঘুম ঘুম পাচ্ছিলো, তো একটু ঘুমিয়ে নিচ্ছিলাম, কিন্তু ঠিকমতো ঘুম হয়নি। তো কি করা যাবে, ট্রেন জার্নি তবুও ভালো বাস গাড়ির থেকে। তো কি সুন্দর দেখো আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি, গল্প করছি, আর তার সঙ্গে কিন্তু অনেকটা রাস্তা এগিয়েও গেছি। তো এখানে নামবো, বালি স্টেশনে নামবো সমুদ্রগড় থেকে। তো বালি স্টেশনে নেমে তারপর আবার ট্রেন ধরবো। তো বালি স্টেশন থেকে বালি হল্টে চলে গেছিলাম, আর সেখান থেকে বালি হল্ট থেকে শিয়ালদা, আর শিয়ালদা থেকে ক্যানিং, ক্যানিং থেকে তারপর কিন্তু সুন্দরবন। জার্নিটা কিন্তু অনেকটাই লম্বা আর বেশ কাটা কাটা। তো এই ট্রেন সেই ট্রেন করতে করতে অবশেষে দেখো চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা থেকে এবার ক্যানিংয়ের জন্য ট্রেন ধরবো। আর ওই দেখো ওইখানে আমার মা আর বোন ওরাও চলে এসেছে কৃষ্ণনগর থেকে। তো এখানে ছেলে মেয়ের সঙ্গে দেখা হয়ে গেল, আর ছেলে মেয়ে তো ভীষণ খুশি দিদুনকে পেয়ে। তো সবাই মিলে এখান থেকে একসঙ্গে ট্রেনে উঠে পড়েছি, এবার একসঙ্গে চলে যাব হচ্ছে ক্যানিং। তো ক্যানিং থেকে তারপর ওখান থেকে আমাদের যে ট্রাভেলসের আন্ডারে আমরা যাচ্ছি, ওরা আমাদের ওখান থেকে পিক আপ করে নেবে, তুলে নেবে, তারপর আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবে। তো ট্রেনও ছেড়ে দিয়েছে। তো বেশ ভালোই একটার পর একটা ট্রেনগুলো কিন্তু আমরা টাইমের পর টাইম পেয়ে গেছি, মানে অতটা কষ্ট আমাদের করতে হয়নি। আর আবহাওয়া দেখো, বৃষ্টি ভেজা আবহাওয়া, সব জায়গাতেই এই বৃষ্টিটা হচ্ছে, কি সুন্দর লাগছে বাইরে সবুজে সবুজ। তো দেখো পৌঁছে গেছি ক্যানিংয়ে, আর এখানে এসে সবাই অপেক্ষা করছি সেই দাদাভাইয়ের জন্য।
চ্যাটার্জি ট্রাভেলসের আন্ডারে আমরা গিয়েছিলাম। তো সেই দাদাভাইকে ফোন করা হলো, দাদাভাই বললো একটুখানি ওয়েট করুন, আমরা এক্ষুনি চলে আসছি 9:30টার মধ্যে। তো তারপর সেখান থেকে আমাদের একটুখানি হেঁটে সামনের দিকে যেতে হলো, আর তারপর ওখান থেকে গাড়ি করে সোজা চলে যাব সুন্দরবনে। তো খুব সুন্দর জায়গাটা, ক্যানিংটাও বেশ ভালো, জমজমাট একটা শহর, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর দেখো এবার চলে এসছে গাড়ি, তো সেখান থেকে আমরা ম্যাজিক গাড়িতে করে আমাদের নিয়ে যাবে হোটেলে। হোটেলে না, আগে নিয়ে যাবে হচ্ছে যে হাউস বোটগুলো বা লঞ্চ বলো সেইগুলোতে। তো তারপর সারাদিন সেখানে ঘোরাঘুরির পর সন্ধ্যাবেলা, সন্ধ্যার আগে আগেই পৌঁছে দেবে রুমে। তো দেখো এখানেও একটা ব্রিজ আছে গৌরাঙ্গ সেতুর মতো, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এবার নামিয়ে দিল, এবার একটুখানি হেঁটে যাব আমরা হচ্ছে ঘাটে। তো কোন ঘাট নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, তো যাই হোক সেই ঘাটে একটুখানি হাঁটতে হবে, একটুখানি হাঁটা পথে গিয়েই পৌঁছে যাব। আর দেখো এখানেও বৃষ্টি হয়েছে।
আসো আসো, তাড়াতাড়ি বোট ছেড়ে দেবে তো।
চলো, বৃষ্টিতে কি অবস্থা, আমাদের জন্য দাঁড়িয়ে আছে।
আমাদের জন্য দাঁড়িয়ে আছে জানো, আমাদের জন্যই খালি সবাই চলে এসেছে।
তো ফাইনালি বোটে পৌঁছে গেলাম। অনেক দেরি হয়ে গেল বন্ধুরা পৌঁছাতে পৌঁছাতে বৃষ্টির জন্য। তো এই যে ফাইনালি সুন্দরবন পৌঁছে গেছি, আর এবার বোটে উঠে পড়বো। হ্যাঁ, এটাই তো, খালি নদী আর কিছু নেই, বুঝেছো? জলে পা দিও না রূপু।
এখানে দেখো কত বোট দাঁড়িয়ে আছে, তার মধ্যে আমরা আমাদের বোটটাকে খুঁজে বের করলাম। আমাদের বোটটার নাম ছিল মা বেহুলা। তো সেই বোটটায় আমাদেরকে ডাকছিল, তো এবার আমাদের বোটটায় উঠে পড়বো আর তারপরে যাত্রা শুরু। তো দেখো সবাই মিলে উঠে পড়েছি। তো এখানে সবাই বসে পড়েছি, সবার বেশ খিদে পেয়ে গেছে, কারণ সেই ভোর 3টের সময় ঘুম থেকে উঠেছি আর তারপর কোনো খাওয়া দাওয়া নেই। তো ট্রেনে টুকটাক খেয়েছি। তারপর দেখো পৌঁছাতে পৌঁছাতেই একদম বোটে দিয়ে দিল গরমা গরম লুচি আর আলুর দম।
দাও, এই কে বাকি আছে নাও, ফেলবে না জানো, ওখানে রাখো টেবিল, আগে হাত ধুতে হবে। এটা আবার শুরু হয়ে গেল, হাত ধুয়েছো? বাহ
আর দেখো প্রথম স্পট যেটা নিয়ে গেল সেটা রবীন্দ্রনাথের একটা বিশেষ জায়গা ছিল। রবীন্দ্রনাথ থেকে এখানে আসতেন, থাকতেন, অনেক সময় কাটাতেন। তো সেই রবীন্দ্রনাথের বাংলো বাড়ি যেটা, তো সেখানে নিয়ে গেল। তো সেখানে একটু পার্কের মতো করা আছে, চারিদিকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো যেহেতু বৃষ্টির পর রোদ উঠেছে, ভীষণ গরম লাগছিল। আর তোমাদের দাদাভাই দেখো ঘেমে কি অবস্থা, তবু যেহেতু দেখার জন্য এসেছি সেহেতু দেখতে তো হবে বলো।
গরম।
তো গরমের মধ্যে কষ্ট করেই হোক আর যেভাবেই হোক জায়গাগুলো তো দেখতে হবে, কারণ জানি না আবার আসা হবে কি না হবে, তার জন্য সমস্তটা ঘুরে ঘুরে দেখছি, তার সঙ্গে ভিডিও করছি মাঝে মাঝে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো দেখো এখানে কিন্তু গাছপালা আর জল, এই জিনিস দুটোর কোনো অভাব নেই, মানে বন জঙ্গল আর জল দেখতে আসতে হয় সুন্দরবনে, মানে অন্য কিছু আশা এখানে করবে না, এখানে আসলে অবশ্যই এই দুটো জিনিসের দেখা পাবে, আর এই দুটো জিনিস এখানে ভরপুর আছে।
এখানে লেখা ছিল
তো এখানে দেখো এটা কি সুন্দর একটা ঝর্ণা আছে। তো এইটা দেখানোর পর আমাদের আবার বোটে তুলে নিল, তো সেখান থেকে আবারও একটা অন্য স্পট দেখাবে, তো সেখানেই যাচ্ছে। আর দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি কি সুন্দর ভিউটা, ইতিমধ্যে আমি অনেক ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, তোমরা দেখেওছো।
আমোদিনী মাছ ভাজা দেখি, খেয়ে দেখি কেমন। হ্যাঁ, আমোদি না আমোদিনী?
আমোদি।
আমোদি, ও সরি, আমোদি।
এই নাও সবাই, নাও সবাই নাও।
তো চলো, নামটা বলতে আমার ভুল হয়ে গেছে, আমোদি মাছ ভাজা। বাহ, বেশ ভালো।
কেমন? এরকম নেই মাছ ভাজা নিয়েছিস?
কাটা কই?
খাওয়া দাওয়ার কিন্তু কোনো কমতি নেই, মানে যেতে যেতে মাঝপথে নানান রকম খাবার, চা কফি, তার সঙ্গে আমোদি মাছ ভাজা, কখনো থাকছে পকোড়া, তার সঙ্গে লাঞ্চ, সকালে ব্রেকফাস্ট, সমস্তটাই কিন্তু বোটে খাওয়া দাওয়া হচ্ছে। আর তার সঙ্গে এত ঠান্ডা ঠান্ডা সুন্দর হাওয়া আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সব কিছু মিলেমিশে দারুণ। আমার তো দারুণ লেগেছে, তোমাদের কার কাছে কেমন লেগেছে আমি জানি না। অনেকেই বলছিল যে ভালো না, বিশেষ দেখার কিছু নেই, কিন্তু আমি তাদের একটাই কথা বলবো যে তোমরা তো জেনেই এসেছো এখানে কি দেখার আর কি এখানে থেকে নিয়ে যাবে, সেটা হচ্ছে এখানের এই যে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সবুজে সবুজ জল, ঠান্ডা হাওয়া, এত সুন্দর পরিবেশ, এইটাই নিয়ে যেতে হবে। এখান থেকে এটা দেখবো সেটা দেখবো আশা করলে তো হবে না। আর সুন্দরবনে যদিও সবাই বাঘ দেখার জন্য আসে, কিন্তু বাঘের দেখা এখানে মেলে না বললেই চলে। কিন্তু যদিও ভাগ্যবশত অনেকের হয়তো মিলতেও পারে দেখা, কিন্তু সেটা শীতকালেই বেশি দেখা যায়। তো এখানে যে গাইড ছিলেন তিনি সেরকমটাই আমাদের জানালেন। তো দেখো কি সুন্দর দৃশ্য, অপরূপ দৃশ্য।
এইটাই করে
আমি ভিডিও করেছি শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, কারণ এত সুন্দর দৃশ্য আমি একা একা দেখবো আর আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব না, সেটা তো হয় না বলো। মনে হচ্ছে যেন আকাশ, জল, জঙ্গল সব কিছু মিলেমিশে একাকার, আর তার মাঝে আমরা কোথায় যেন হারিয়ে যাচ্ছি দিশেহারাহীনভাবে। মাঝে মাঝে কিন্তু আমার ভীষণ ভয়ও লাগছিল, কারণ জলে আমার যেতে ভীষণই ভয় লাগে।
জল জল লোড করবে, জল টল।
তবুও সেই ভয়কে জয় করে ঘুরেছি। আর তারপর দেখো আমাদের বিকালবেলায় নামিয়ে দিয়েছে হোটেলে, তো সেখানে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে একটুখানি সন্ধ্যাবেলায় যাচ্ছি গঙ্গার পাড়টায়, কারণ আমাদের রুমটা ছিল একটা গঙ্গার ধারেই, মানে একটা গ্রাম সাইডে। তো সেখানে আমাদের নামিয়ে দেওয়া হয়েছে। তো এবার টুকটুক করে হেঁটে যাচ্ছি। তো সেখানে গিয়ে ভাবলাম একটু বসবো, সবার সঙ্গে গল্প টল্প করবো। আর তারপরে এসে আবার দেখো সন্ধ্যাবেলা চায়ে পকোড়া, এখানে সুন্দর একটা বসার জায়গা আছে, সবাই মিলে এখানে চা পকোড়া খেয়ে নিলাম।
ছেলে আর মেয়ের জন্য ওই পকোড়াটা নিয়ে এলাম।
আর তারপর এবার দেখবো নৃত্য।
ও হ্যাঁ, দাও ওখানে দাও। হ্যাঁ দাও, আমাকেও দাও, এই জায়গাটা দাও একটু অল্প করে। চলে এসছে রাত্রির খাবার, গরম গরম সাদা ভাত, ডাল, আলু ভাজা, আর সাথে আছে স্যালাড। এই রাতের রান্না কেমন হয়েছে? হ্যাঁ, খাওয়া শুরু করেছো? জিজ্ঞাসা তো করলাম। এই কেমন হয়েছে রাত্রির ডাল? দারুণ আসছে। এখান থেকে যদি একটা ছবি তুলতে পারো না। যিশু দেখে যা একবার, দেখে যা, দেখে যা, দেখে যা। দেখ তোর মাকে চিনতে পারছিস? খুব সুন্দর আসছে। এই যে আমাদের দাদা ভাই দিদি ভাইরা সব রাত্রির খাবার খেতে বসে গেছে, এবার খাবো দাবো। দাদা সবার রুমে এসি আছে তো নাকি? নেই? তাহলেই তো মুশকিল, মটন খাওয়ার পরে যদি এসি না চলে তাহলেই মুশকিল হয়ে যাবে। তো রাত্রিতে খাবো দাবো আর জোর ঘুম ঘুমাবো। এই যে আমাদের প্রথম ব্যাচ চলছে, আর ওখানে সব অপেক্ষায় আছে এখন। প্রথম ব্যাচ শেষ হওয়ার পরে তারপরে দাদা ভাই দিদি ভাইদের এন্ট্রি হবে। দাদা খেয়ে নিলাম। আচ্ছা বাবান, তাহলে খাবার স্টার্ট করি নাকি? তাই যে নাও। কেমন আছে বাবান? ভালো? এই দিয়েছি, আলু ভাজা দিয়েছি বাবা তোমাকে। তো চলো খেয়ে নিই। আরও মেনুতে বেস্ট আইটেম একটা আছে, সেটা পরে দেখাচ্ছি। চলে এসছে পাতে লাল লাল ঝাল ঝাল মটন। খাবো এবার মটন দিয়ে ভাত। ডাল খাওয়া শেষ হয়নি, দেখো মটন চলে এসছে পাতে। তো ছেলে অপেক্ষায় ছিল আমার। কি ঝাল লেগেছে বাবা? চলো ঠিক আছে, জল খাও, তারপরে মটন খাবে। হ্যাঁ।
লাল লাল ঝাল ঝাল, কম মশলায় রান্না, দারুণ হয়েছে মটনটা।
এই তোমার এখনো হয়নি? হ্যাঁ, তোমার এখনো হয়নি?
কি? দাঁড়াও, এক পিস দাদা ভাই আমাকে পরে দুই পিস দিয়ে গেছে, আমাকে ভালোবেসে, সেটা খাবো তো।
তাই খাও।